তমলুক লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য বৃহস্পতিবার সকাল সকাল নিমতৌড়ি জেলাশাসক অফিসে নমিনেশন ফাইল করলেন। সকালে দেবাংশু ভট্টাচার্য মন্দিরে পুজো দেন এবং এরপরে রাস্তায় সুবিশাল রোড শো করেন এবং এরপরে জেলাশাসক অফিসে ঢোকেন। সঙ্গে ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের অবজারভার রাজীব ব্যানার্জি, ডক্টর সৌমেন মহাপাত্র, সোমনাথ ভূঁইয়া, তিলক চক্রবর্তী প্রমুখ নেতৃত্ববৃন্দ। কাঁথি লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী উত্তম বারিকও ছিলেন। পূর্ব মেদিনীপুর জেলাশাসক জয়শ্রী দাশগুপ্তর হাতে নমিনেশন ফাইল তুলে দিলেন প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। তমলুক লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য সকাল সকাল নিমতৌড়ি জেলাশাসক অফিসে নমিনেশন ফাইল করলেন।
ও তোমাকে চুলকি দিলে তুমি রেগে যাও কেন?
আস্তে আস্তে একটা।
আরে চল না। সোমনাথ দা একটু সাইড, হ্যাঁ।
আমরা করে
হ্যাঁ।
Smart News Bangla. Smart News Bangla.